আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ তিন মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমি আর মাহাদি আজকে নিজ এলাকাতে একটু চকে হাঁটতে বের হয়েছিলাম। তাই মাহাদি বলতেছে মিমি দেখবে। তো আমাদের চকে তো আর কোনো মিমি নেই, তাই একটা বেড়া চড়তেছিল একটা ছেলে, তাই সেখানে গেলাম তাকে এটা দেখানোর জন্য। সে বেড়াটাকে দেখে খুবই হ্যাপি এবং এটাকে দৌড়ার জন্য সে কাছে যাইতে চায়, আর তাই সে এটাকে ঘাস খাওয়াবে এবং এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাকে দেখতেছিল এবং সে খুব এনজয় করতেছিল, আর আমিও খুব এনজয় করতেছিলাম। সবুজ শ্যামল যে প্রকৃতিটা, আজকে আজকে বৃষ্টি হয়েছে, তাই আজকের পরিবেশটাও খুবই সুন্দর। তাই বেলা শেষে আমি ও মাহাদি সন্ধ্যার পূর্ব মুহূর্তে বাসায় চলে আসার সময় সবাইকে বলতেছি যে মাহাদি তুমি টাটা দিয়ে দাও, তাই সে সবাইকে হাত নেড়ে টাটা দিতেছে এবং সবাইকে বিদায় জানাইতেছে।